নতুন একটা লুক দিলাম, গাছের তলায় পাখিদের রেখে দিয়েছি, দেখেছো? ওপরে তো গ্রিন নেট লাগানোই আছে, কোনো অসুবিধা নেই।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে। আর দেখো পয়লা বৈশাখ, তোমাদের বলেছিলাম না শরীরটা ভীষণ খারাপের জন্য কোনো কিছুই ব্যবহার করতে পারিনি, এতগুলো বিছানা চাদর কিনেও পারতে পারিনি আজকে, তাই সেদিনে না পারলেও আজকে সেই সাধটা পূরণ করব। আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া, সেই অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমি ঘর দুয়ার সব সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দিয়েছি। আর তোমার বিছানার চাদরগুলো আর সব ঘরেরই চেঞ্জ করব, তবে হয়তো সব ঘরের আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ মেয়েরা নিজে নিজের কখন চেঞ্জ করবে আমি জানি না। তবে আমারটা আমি চেঞ্জ করছি, সেটাই তোমাদেরকে আমি দেখাতে শুরু করে দিয়েছি। দেখো এই বেড কভারটা আমি কিনেছিলাম, আর চারখানা বেড কভার কিনেছি, তার মধ্যে এইটা আমি নিয়েছি। আর আমি সবসময় হালকা হালকা বেড কভারই বেশি পছন্দ করি। দেখো বেড কভারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো পারলাম, দেখো বিছানাটা কত সুন্দর লাগছে। তবে এখন কিন্তু অনেকটা মানে সকাল, এখন তোমার বাজছে 5:30 থেকে 5:45, এখনও কিন্তু খুব একটা সকাল হয়নি, রোদ্দুর খুব একটা ভালো ওঠেনি। তাই আমি নিচের কাজগুলো একটু সেরে নিয়ে তারপরে আমি ওপরে যাব। তার সাথে দেখো আমি পাপোশটাও চেঞ্জ করলাম। এই পাপোশ
এখন নতুন একটা লুক দিলাম, গাছের তলায় পাখিদের রেখে দিয়েছি, দেখেছো? ওপরে তো গ্রিন নেট লাগানোই আছে, কোনো অসুবিধাই নাই ওই জন্যে। আর ছাদে এসে সব গাছে জল দেওয়া হয়ে গেল, আমার সকালের কাজ সম্পূর্ণ হলো। দেখো আর এই যে এ ঠিক এসে গেছে। আর দেখো কত স্বর্ণচাপা ফুল ফুটেছে, আর এত সুন্দর ছাদে এলে গন্ধ না, তোমাদের কি বলবো, মানে মন ভরে যায়। আর দেখো সেই চেরি গাছটা এনেছিলাম, ফুল ধরেছে, দেখেছো? এটা চেরি গাছ, খুব শখের গাছ আমার এটা, জানো। আবার দুটো র্যাক করাতে দিয়েছি, ছোট ছোট সেগুলো একদম। সব আমার মানে গাছে জল দিয়ে এবারে নিচে যাব। নিচে এখন একদম যাচ্ছে তাই, ওপরে এসে ফুল তুলে ঠাকুরের মানে ঠাকুর ঘর মুছে গোপুসোনাদের তুলে তারপরে তোমার ইয়ে করে ওদের স্নান করিয়ে ওদের জল বিস্কুট দিয়ে তারপরে ছাদে গাছে জল দিলাম। কাল রাতেও জল গোপুসোনাদের তুলে এই যে জল বিস্কুট দিয়ে তোমার ঠাকুর ঘর মুছে স্নান করিয়েও দিয়েছি গোপুসোনাদের, আর ফুল তুলে সব রেখে দিয়েছি। আর কালকে যে পিতাম্বরী পাউডারটা নিয়ে লিকুইডটা নিয়েছি সেটা দিয়ে দেখো বাসনগুলো ধুয়ে রেখেছি। দেখো চকচক চকচক মনে মেজে রেখেছি, চকচক চকচক করছে। এই প্রদীপটা আজকে জ্বালবো। আর এই যে চামচ দুটো নিয়ে এসেছি, ইচ্ছা আছে গোপুসোনাদের একদিন একটু পায়েস রান্না করে দেবো। দুটো এই যে ছোটো ছোটো বাটি কাশ্মীর থেকে এনেছি, এই বাটি দুটো দিয়ে দেবো।
চলো, অনেক কাজ আছে নিচে এখনও, নিচের কাজগুলো সারি।
তারপরে দেখো নিচে চলে এলাম। নিচে এসে ঘর মানে ডাইনিং ঘর সব আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমার সুনিতা অনেক বেলায় আসে জানো তো, ও অত বেলায় আসে, তারপর এসে ঝাঁট দেবে মুছবে, অনেক দেরি হয়ে যাবে। ও এসে আমরা ওর কাজ আবার করবে, তার আমি এর ফাঁকে আমি ঝাঁট দিয়ে পুরো ডাইনিং, আমার ঘর, সিঁড়ি, ঠাকুর ঘরের মানে নিচেটা আমি সব মুছে নিলাম জানো তো। দিয়ে মুছে নিয়ে বাইরে জল দিয়ে ধুয়ে দিয়ে এলাম, সদর দরজাটা জল ঢেলে দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে এসে দেখো ব্রাশ করছি। দিয়ে তারপরে ব্রাশ করে একটু চা খেলাম, চা খেয়ে টিফিনের জোগাড়টা করে দিচ্ছি। হ্যাঁ, মানে পটল দিয়ে বেগুনি করছি জানো তো, হাজব্যান্ডের খেতে ইচ্ছা গেছে। দিয়ে পটলগুলো বেশ বড় বড় এনেছিলো, দিয়ে পটল দিয়ে বেগুনি বানিয়ে দিচ্ছি। হাজব্যান্ড বড় এই বেগুনি দিয়ে হাজব্যান্ড মুড়ি খাবে, আর ছোটো মেয়ে খাবে এই বেগুনি ভাজা দিয়ে। ওর জন্য দুটো ভাত বসিয়ে দিয়েছি, ও ভাত আলু সিদ্ধ, আজকে তো ধরো অক্ষয় তৃতীয়া নিরামিষ খেতে হবে, আর ঘি নেবে, আর এই তোমার বেগুনি দিয়ে খেয়ে নেবে। দিয়ে তার ফাঁকে দেখো আমি একটু স্নান টান করে আলতা পরে নিলাম, কারণ আজ অক্ষয় তৃতীয়া তোমাদেরকে বলেছি না যে অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে সব কিছু চির যেন অক্ষয় হয়ে থাকুক, আমাদের শীতের সিঁদুর, হাতের শাঁখা আমাদের যেন চির অক্ষয় হয়ে থাকুক, আমাদের সংসারটা যেন মানে হাসি আনন্দে চির অক্ষয় হয়ে থাকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের বললাম, শুভ অক্ষয় তৃতীয়া সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানালাম। আর আজকে দেখো এই শাড়িটা পরলাম, এই শাড়িটা আর ব্লাউজটা পরলাম। ব্লাউজটা দেখো কত বড় হয়ে গেছে, ব্লাউজটা ভালো ভালো করছে। হ্যাঁ, এক্সারসাইজ করছি তো একটু, ওই জন্য এক্সারসাইজ করলে একটু মানে হাত পাগুলো একটু সরু সরু লাগে। যাই হোক চলো এবার পুজোটা করি গা। আমি যতটা পারবো তোমাদের দেখাবো আমি কিভাবে অক্ষয় তৃতীয়ার পুজোটা করব। আর অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে সব কিছু মানে জানো চির অক্ষয় হয়ে থাকুক, সে মানে যা কিছু বলো, সংসার বলো, সন্তান বলো, স্বামী বলো, ধন সম্পত্তি বলো, সব যেন চির অক্ষয় হয়ে থাকে, সেই মনস্কামনা নিয়ে আমি আজকে মানে অক্ষয় তৃতীয়ার পুজোটা মা লক্ষ্মী গণেশ আছে আমি পুজোটা করবো। আর সব জোগাড় সব বড় মেয়ে সকালবেলায় গিয়ে সব কিছু এনে দিল জানো তো। তা চলো তাহলে ঠাকুর ঘরে তোমাদের নিয়ে যাই। আহ কি সুন্দর মেঘে ঝেপে জল আসবে, এত বৃষ্টি হবে আজকে বলবার না। চলো পাখিগুলো এখানে আছে, সকালে দেখিয়ে গেছি।
তারপরে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে অক্ষয় তৃতীয়ার যে যে উপকরণগুলো লাগে আমি সেইগুলো সব জোগাড় করে নিয়েছি। বললাম না বড় মেয়ে সকালে উঠে সব এনে দিয়েছে। এই যে 3টে কড়ি, দুধ, তারপরে তোমার এখানে হচ্ছে যব, চাল, ছোটো এলাচ, লবঙ্গ, এইসব নিয়েছি। আর 5 রকম ফল নিয়েছি। আর তোমার একটা সিঁদুর নিয়েছি, মা লক্ষ্মীকে সিঁদুরটা দেবো। আর যেহেতু আমি লিকুইড সিঁদুর পরি বলে মা লক্ষ্মীকে লিকুইড সিঁদুরই দেবো, দিয়ে ওই সিঁদুরটাই আমি পরবো। আর গুঁড়ো সিঁদুর নতুন আছে, সেটা তো পরে মা লক্ষ্মীকে পরাবো। আর দেখো একটা রূপোর কয়েন লক্ষ্মী গণেশ দেওয়া, এই কয়েনটা আমি অনেক আগেই কিনেছি, এটা আমি এই সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবো। আর আজকে আমি ঘিয়ের প্রদীপ জ্বালবো, যটাই প্রদীপ জ্বালবো আমি ঘিয়ের প্রদীপ জ্বালবো। তবে দিনের বেলায় আমি এখন একটাই প্রদীপ জ্বালবো, আর সন্ধ্যাবেলায় আমি তিনটে প্রদীপ জ্বালবো। ঠাকুর ঘরে একটা দেবো আর নিচে সদর দরজায় দুটো দেবো। দেখো ঘিটা সেদিন হাজবেন্ড এনেছে, ভালোই হলো, কাজে লেগে গেল। তারপরে দেখো আমি কড়িগুলোতে আমি একটু সিঁদুরের ফোঁটা, হলুদটা, আর জানো তো কাঁচা হলুদ লাগবে বলেছিলাম, মেয়ে আবার এই হলুদ নিয়ে চলে এসছে। দিয়ে তারপরে আবার হাজব্যান্ডকে ফোন করলাম, দিয়ে ফোন করে বললাম, বাইরে গিয়েছে যেহেতু হাজব্যান্ড, দিয়ে আমি বললাম তুমি যেন কাঁচা হলুদ কিনে নিয়ে আসবে। হাজব্যান্ড আবার কাঁচা হলুদ নিয়ে বললো আমি যাচ্ছি। আর আজকে আমি বাবা মহাদেবকে যে কোনো একটা ফলের রস দিয়ে আমি স্নান করাবো। এই দেখো আমি মুসুম্বি লেবু ছিল, আমি মুসুম্বি লেবু রসটা টিপে নিলাম, দিয়ে বাবা মহাদেবকে একটু ঘি মাখিয়ে দিলাম। ঘি মাখিয়ে দিয়ে আমি দেখো আমি লেবু রসটা দিয়ে প্রথমে স্নান করালাম, তারপরে আমি দুধ দিয়ে স্নান করাচ্ছি, তারপরে আমি গঙ্গা জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে পরিষ্কার করে নেবো। তারপরে আমি বাবা মহাদেবকে তোমার চন্দন, তারপরে তোমার বেলপাতা পাইনি, সুনিতাকে আনতে বলেছিলাম, আনেনি। আমার ঘরে তোমার কাঠমল্লিকা ফুল ফুটেছে, কাঠচাপা মল্লিকা বলছি, কাঠচাপা, আর তোমার নীল অপরাজিতা ফুটেছে, এই দিয়ে আমি বাবা মহাদেবকে পুজো করব। দেখো মনের ভক্তিটাই আসল, যে কোনো জিনিস দিয়েই পুজো করলে তোমার মনের ভক্তিটা যদি ঠিক থাকে তাহলেই ঈশ্বর সন্তুষ্ট হবেন। সবসময় মনের ভক্তিটাই কিন্তু আসল জিনিস। আর দেখো দুটো পদ্ম ফুল নিয়ে এসেছিলো, আর এটা হচ্ছে আমার ধনলক্ষ্মী জানো তো, আর এটা গণেশ, আর এটা হচ্ছে আমার কুবের বাবা। আমি এদের পুজো করছি, কিভাবে করছি দেখো, আমি হয়তো পুরোটা তোমাদের কাছে বলতে পারবো না কি জানি না, তবু তোমাদের যতটা পারছি বলছি, দেখাচ্ছি। আর ওই পিতলের বাটিটায় জব আছে জানো তো, ওতে আমি কিছুটা জব দিয়েছি। আর প্রতিটা মানে খাবারে যেহেতু লক্ষ্মীর ইয়েতে আমার তুলসী পাতা দেওয়া যাবে না, ওই জন্য গোপুসোনাদের পাতে আমি একটু তুলসী পাতা, জলের মধ্যে তুলসী পাতাটা দিলাম। আর এই দেখো ঘিয়ের প্রদীপটা জ্বেলে দিচ্ছি, তারপরে ধূপ দুটো দিয়ে আমি একটু আরতি করে নেবো। এই হচ্ছে আমার আজকের সব কিছু পুজোর আয়োজন। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আমি তোমাদের বলেছি সংসারে মঙ্গলের জন্য এটুকু অবশ্যই তোমরা সবাই করবে। আর এটা করলে দেখবে সত্যি করেই তোমাদের মনটাও যত শান্তি পাবে, আর সংসারেও তোমাদের শান্তিতে ভরে যাবে একদম। আর প্রত্যেকটা মানুষ জানবে যদি কোনো সংসারে শান্তি থাকে সুখ আসতে বাধ্য। আমি তো এটাই মনে করি যে যে সংসারে শান্তি আছে সে সংসারে সুখ আসতে বাধ্য। আর এটা হচ্ছে আমার 12 মাসে লক্ষ্মী পুজো যেটা করি এটা। আর দেখো কী কী উপকরণ দিয়েছি তাও আবার তোমাদের এখানে একবার দেখিয়ে দিচ্ছি।
এইসব উপকরণ দিয়েছি, কিন্তু হলুদটা আপাতত আমি দিয়ে রেখেছি। হাজব্যান্ড আসলেই আমি হলুদটা চেঞ্জ করে আমি কাঁচা হলুদটা সিঁদুর লাগিয়ে এখানেই দিয়ে দেবো। আর দেখো মা লক্ষ্মীকে আমি ফলমূলটা এখানেই তুলে দিলাম, নিচেতে ছিল এখানে তুলে আমি দিয়ে দিলাম। আর নিচেতে আমি দুটো পিস দিয়েছি। তারপরে দেখো পুজো টুজো করে দুপুরে খাওয়া দাওয়া, নিরামিষ খেয়েছি, খাওয়া দাওয়া করে মেয়ের সাথে বেরিয়ে পড়েছি।
তোরা খুব দেরি করছিস কিন্তু। চ, কত তাড়াতাড়ি বলছি চ, আবার এসে আমি সন্ধে দেবো। হ্যাঁ আমরা একটু বেরোচ্ছি।
মুড়িটা খেয়ে নে দু চামচ।
কি হলো? কই রে রায়,
দাঁড়িয়ে মা আছে, দাঁড়িয়ে।
কি করছিস তুই? চ। আর দেখো রায়কে এটা সোনার ঝুড়িতে কিনে দিলাম পড়েছে, কেমন লাগছে দেখো রায়কে। রায়ের তো সবই বড়। চলো রায়, আমি আর রায়ের মা যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না এখনো, কোথায় নিয়ে যাচ্ছে। বললো মা চলো এক জায়গায় যাবো। আর শানু আসছি, ও আসছি গো। শুনছো? সন্ধ্যাটা দিয়েও আমি আসছি। আমি এসে গোপু সোনাদের খেতে দেবো, শোয়াবো, তারপরে আজকে একটু প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালবো, জেলে সদর দরজায় দেবো। আর সন্ধ্যা হয়নি, দেখো দেখতে পাচ্ছ আলো জ্বলছে, এই 5:30 বাজছে। একটু পরেই ঘুরে চলে আসবো, বেশি দূর যাবো না। ও আবদার করলে মা চলো, ওই জন্য আরও যাচ্ছি।
বন্ধুরা সন্ধ্যাবেলায় আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে অক্ষয় তৃতীয়া, সন্ধ্যাবেলায় আমি দুটো ঘিয়ের প্রদীপ জ্বালবো। ঘিয়ের প্রদীপ দুটো আমি আমার যে সদর মানে সদর গেটটায় বেরোই, মানে নিচে নয় ওপরে যেটা বেরোই, ওই গেটের দুপাশে দুটো ঘিয়ের প্রদীপ দেবো আজকে। হ্যাঁ, আমি অক্ষয় তৃতীয়া বলে দেবো। আর একটু মেয়ের সঙ্গে বাইরে ঘুরতে গিয়েছিলাম, মাথার প্রচণ্ড যন্ত্রণা ছিল, কারণ সকালের দিকে জানো তো মানে কিছু খাইনি তো, না খেয়ে সেই একদম 11:30 12টার সময় পুজো করলাম। দিয়ে সেই তোমার কি বলবো এত মাথা যন্ত্রণা হচ্ছিলো না, মানে খালি পেটে ছিলাম, দিয়ে এত মাথা যন্ত্রণা হচ্ছিলো। দুপুরবেলা কোনো রকম দুটো ভাত খেয়েছিলাম, নিরামিষ ভাত খেয়েছি আজকে। দিয়ে তারপরে মানে মেয়ে, বড় মেয়ে বললো মা চলো তোমাকে একটু বাইরে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি গা, বাইরে দিয়ে ঘুরিয়ে নিয়ে এলে তোমার মানে মনটা ভালো হবে, যে মাথাটাও যন্ত্রণাটাও ছেড়ে যাবে। এবার মাথার যন্ত্রণা যদিও ছাড়ে নাই, তবুও বাইরে গেলাম, মাইন্ডটা ফ্রেশ হলো একটু। এই স্যার স্যার লাড্ডু জ্বালা দেবো। আর সন্ধ্যা প্রদীপ জ্বাললাম, গোপুসোনাদের ওই লাড্ডু আর একটু জল মিষ্টি দিলাম, ওরা খাওয়া হয়ে গেলে ওদিকে শয়নে দিয়ে দেবো। ঠাকুরের কাছে দিয়েছি। আমি গুঁড়ো সিঁদুরই দিতাম, কিন্তু ওটা আমি লিকুইড সিঁদুর দিয়েছি কেন, যে ওই সিঁদুরটা আমি পরবো বলে। কারণ অক্ষয় তৃতীয়া মানে জীবনের সব জিনিস যেন অক্ষয়, চির অক্ষয় হয়ে থাকে, এটাই হচ্ছে অক্ষয় তৃতীয়ার এক অ্যাকচুয়াল কথা। তা সেই জন্য আমি ওই সিঁদুরটা দিয়েছি, ওই সিঁদুরটাই আমি পরবো। আর তোমার ওই যে রূপোর কয়েনটা, ওইটা আমি অনেক আগেই এনে রেখে দিয়েছিলাম, ওই কয়েনটা রেখে দিয়েছি, মা লক্ষ্মীর কাছে রেখে দেবো। আর আমার তো এগুলো ধনলক্ষ্মী আমাকে একজনে গিফট করেছিল, তোমাদের আগেও বলেছি।
আমাকে একজন গিফট করেছিল, তা সে না জেনেই গিফট করেছে, অবশ্য জেনে শুনে সে ধনলক্ষ্মী গিফট কাউকে কেউ করে না। আমার ভাগ্য ভালো আমি পেয়েছি। দিয়ে আমি দেখলাম ধনলক্ষ্মী তো একা রাখতে নাই, ওই জন্য আমি একটা কুবের কিনে নিয়েছিলাম জানো তো। ওই ধনতেরাসের দিনই আমি কুবেরটা কিনেছিলাম। যেমনি দেখলাম ধনলক্ষ্মীটা আগের দিনে সন্ধেবেলায় আমাকে দিয়েছিল ধনলক্ষ্মীটা, মানে যেদিন ধনলক্ষ্মীর পুজো তার আগের দিনে সন্ধেবেলায় আমাকে দিয়েছিল। দিয়ে আমি ধনতেরাসের দিনে আমি ওই তোমার কুবেরটাকে কিনে নিয়ে এসেছিলাম সে বছরই। দিয়ে আমি ওই জন্যই ধনলক্ষ্মীরই পুজো করি। আমি তোমার এখনও ওগুলোকে চেঞ্জ করিনি, মাটির যদিও, তবুও আমি রেখে দিচ্ছি, কোনো নষ্ট হয়নি কিছু হয়নি তো। যখন দেখবো নষ্ট হয়ে যায় তখন আবার আমি নতুন করে কিনে নিয়ে এসে আমি আবার পুজো করব। আর তোমার আমি ধনলক্ষ্মীরও আমার যতটুকু ক্ষমতা আমি সেই রকম করেই পুজো করি। আমি হয়তো সবটা তোমাদের দেখাতে পারি না, তবে এবার আমি যদি আমার শরীর ভালো থাকে, আমি যদি মনের মতো করে পুজো করতে পারি, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যে যে জিনিসগুলো দিয়েছিলাম, আর আমার মেয়েকে আমি কাঁচা হলুদ আনতে বলেছি, আমার মেয়ে আমরা সেই শক্ত যেগুলো যে হলুদগুলো দিয়ে গুঁড়ো হয় সেই হলুদ নিয়ে আবার হাজব্যান্ডকে বললাম, আবার হাজব্যান্ড গিয়ে আমাকে কাঁচা হলুদ এনে দিল জানো তো। দিয়ে সে কাঁচা হলুদ, কড়ি, তোমার এলাচ, লবঙ্গ, তারপরে তোমার আতপ চাল, এগুলো সব দেওয়া আছে, যব এগুলো দেওয়া আছে। এগুলো কি করব না করব সেগুলো সব তোমাদের এখানে আমি দেখাবো। তাহলে চলো, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক করবে। আর আজ অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে তোমাদেরও যেন জীবনে সব কিছু চির অক্ষয় হোক, আমারও তার সাথে যেন চির অক্ষয় হয়ে সব কিছু থাকুক। আর তোমাদের সাথে আমার এই বন্ধুত্বটা যেন চির অক্ষয় হয়ে থাকে, এইটুকুই আমি কামনা করি। এর বেশি কিচ্ছু তোমাদের কাছে আমি চাই না। তোমরা আমার পাশে থেকো সব সময়, আমিও তোমাদের পাশে আছি। ব্যাস, টাটা, বাই বাই, আর গুড নাইট।
দেখো আমি ঘিয়ের প্রদীপ দুটো জ্বেলে দিয়েছি।